মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
মধু মানুষের জন্য আল্লাহ প্রদত্ত অপূর্ব নিয়ামত। মধুর ফোঁটা দিচ্ছে নিজস্ব মোয়াল দ্বারা, নিজস্ব খামার ও প্রাকৃতিক মৌচাক থেকে সংগৃহীত শতভাগ খাঁটি কালোজিরা মধুর নিশ্চয়তা। কালোজিরার মধু খুবই উপকারী এবং হাজারো রোগের মহা ওষুধ। মধুর ফোঁটার মধু সংরক্ষণে কোনো প্রিজারভেটিভ ব্যবহৃত হয় না, কারণ মধু নিজেই প্রিজারভেটিভ গুণাগুণ সম্পন্ন পুষ্টিতে ভরপুর খাদ্য। মধুর ফোঁটা মধু উৎপাদন প্রক্রিয়াজাত, নিষ্কাশন, সংরক্ষণ ও বাজারজাতকরণের সময় অন্য কোনো পদার্থের সংমিশ্রণ করে না। তাই আপনি পাচ্ছেন শতভাগ খাঁটি মধুর নিশ্চয়তা। যোগাযোগ করতে কল করুন অথবা ইনবক্স করুন আমাদের পেজে।
একটি গিলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে, বাইজিদকে অলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। ওই মা বাবার কপালটা কত ভালো, যে মা বাবার সন্তান হয়ে জামানার বড় আলেম। ওই মা বাবার কপাল কত ভালো, যে মা বাবার সন্তান হয়ে বড় মসজিদের ইমাম। ওই মা বাবার সন্তান কত ভালো, যে মা বাবার সন্তান হয়ে মসজিদের খতিব। ওই মা বাবার সন্তান কত ভালো, যে মা বাবার সন্তান হয় মাদ্রাসার মুহতামিম। ওই মা বাবার সন্তান কত ভালো, যে মা বাবার সন্তান দ্বীনের খিদমত করে, আল্লাহর গোলাম। আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান, যদি আপনি সঠিক পথে চলতে চান, কঠিন ময়দানে যদি জান্নাত পাইতে চান, বিনা হিসেবে জান্নাত যদি চাইতে চান, আপনার সন্তানকে হাফেজ কোরআন বানান। বলেন আনসারী সাহেব হুজুর কোথায় পড়াবো? পাশে আমার মাদ্রাসা, আমার মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করিয়া দেন, আপনার সন্তান একজন যোগ্য আলেম হয়ে যাবে, আপনার সন্তান একজন যোগ্য হাফেজ হয়ে যাবে। মাদ্রাসা আপনাদের সহযোগিতায় চলতেছে রে বাবা। এখন আলহামদুলিল্লাহ 150 থেকে 200 মানুষের সমাগম।
আল্লাহ তাআলা দিন দিন মাদ্রাসার সুনাম ছড়ায় দিতেছেন। এই জন্য মুরব্বী বাবাজিদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, পর্দার ভিতরে আম্মা জানদেরকে বলবো, আপনার ছোট্ট ভাইকে ভর্তি করে দেন, আপনার সন্তানকে ভর্তি করে দেন, ভাইকে ভর্তি করে দেন, আপনি আখিরাতের একজন সঙ্গী হয়ে যান। কারণ নবীজি বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুন খামিসা। আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার মুমিন, আমার উম্মতের দল, হয় আলেম হও অথবা আলেমের ছাত্র হও, আও মুহিব্বান, তিন নাম্বার, অথবা আলেমকে ভালোবাসো, আলেমকে লাভ করো, আলেমের সাথে সম্পর্ক জোড়াও। এরে মুমিন মুসলমান, আলেমের সাথে সুসম্পর্ক রাখো, আও মুস্তামিআন, অথবা আলেমকে সাহায্য করো, আলেমকে সাহায্য করো। ওয়ালা তাকুন খামিসা, পাঁচ নাম্বার হইও না, তাহলে ধ্বংস হয়ে যাবে। এক নাম্বার আলেম হও, দুই নাম্বার আলেমের ছাত্র হয়ে যাও, তিন নাম্বার আলেমকে মোহাব্বত করো। কারণ আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে তার মুহাব্বত, তার সাথে তার কিয়ামত। চার নাম্বার আও মুস্তামিআন, আলেমকে সাহায্য করো, আও মুস্তামিআন, আলেমকে সাহায্য করো। ওয়ালা তাকুন খামিস, পাঁচ নাম্বার হয়ো না, তাহলে ধ্বংস হয়ে যাবে। আপনি আপনার ভাইকে বোনকে মাদ্রাসায় ভর্তি করিয়া দেন, দ্বীনের দায়ী হয়ে যাক, বোন হাফেজা হয়ে যাক, ভাই হাফেজ হয়ে যাক। আপনাদের পাশেই প্রতিষ্ঠান গড়ে উঠেছে ইসেখাল ক্যাডেট ও আলহেরা মহিলা মাদ্রাসা। পুরুষ শাখাও রয়েছে, মহিলা শাখাও রয়েছে। মহিলা শাখায় রয়েছে আপনাদের মেয়ে, আপনাদের সম্পদ। ওই মেয়েটা যে হাফেজা হয়েছে, সুনাম কাদের? ওই যে কান্তাবাড়ির রাজা ভাইয়ের মেয়ে হাফেজা। বলে নাম কি, নাম কি? বলে নাম অমুক। বলে কার সন্তান? আলেম। বলে অমুকের সন্তান অমুক। সুনাম। এই জন্য আপনার সন্তানদেরকে আলেম বানায়া ফেলেন, আপনার সন্তানকে আলেম বানায়া ফেলেন। কোন হাত আমি উজাড় করে দিয়ে বলে যাবো রে আব্বা আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। আমি মুফতি আনসারী সাহেব, আমি আনসারী সাহেব যদি চোখের পানিতে বুক ভাসায়া ফেলি, সেই দোয়া আল্লাহর দরবারে ততটা কবুল হবে না। তার মানে এই না যে মুফতি সাহেবের কাছে দোয়া নিতে আসা যাবে না। কি কন? না না না, মুফতি সাহেবের কাছে দোয়া নিতে আসবেন, হাদিয়া দেবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের এলাকার মানুষ অনেক ভালো, অনেক ভালো, অনেক মহাব্বত প্রিয়। আমাকে নিজের সন্তানদের মতন ভালোবাসে, হাদিয়াও দেয়। আলহামদুলিল্লাহ, খোঁজ খবর রাখে সন্তানের মতো। এই জন্য সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়া দেন। একজন সন্তান আলেম হলে আপনার জীবনটা ধন্য হয়ে যাবে।